ভুলে যাওয়া পাসপোর্ট কীভাবে চেক করবেন, আসেন আজকে শিখে নেই। তো বন্ধুরা, ভুলে যাওয়া পাসপোর্ট দেখার জন্য আমার চলে যেতে হবে গুগল ক্রোম। চলে অ্যাপে এখানে আছে গুগল ক্রোমে চলে যাব আমি। গুগল ক্রোমে যাওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট, সিধা চলে যাবেন থ্রি ডটে। থ্রি ডটে যাওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন সেটিং, সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন এখানে গুগল পাসপোর্ট ম্যানেজার, চলে যাবেন গুগল পাসপোর্ট ম্যানেজারে। তো এখানে আমার অলরেডি Instagram পেয়ে গেছি, আমি চলে যাব ইনস্টাগ্রামে। আপনার প্যাটার্ন লক, ফিঙ্গার লক খুলে নেবেন। তো আমি এখানে পাসপোর্ট এটা পেয়ে গেছি। আপনারা পাসপোর্ট বাই করতে হলে এখানে আইকনে ট্যাপ দিবেন, এই আইকনটা ট্যাপ দিলে আপনার পাসপোর্ট পেয়ে যাবেন।